আজকের আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব ইসলামে বহুত্ববাদ আর একটা প্রগতিশীল সমাজের ভিত, এই বিষয়গুলো নিয়ে। রুবি আমাতুল্লার একটা লেখা থেকে কিছু জরুরি ধারণা, সেগুলো নিয়েই কথা বলবো।
হ্যাঁ, মানে মূল উদ্দেশ্য হল ইসলাম কিভাবে একটা কি বলে সামঞ্জস্যপূর্ণ উন্নত সমাজ তৈরিতে উৎসাহ দেয় সেটা দেখা, বিশেষ করে বহুত্ববাদ আর সুশাসনের দিকগুলো।
আচ্ছা।
কারণ দেখুন, ইসলামে তো ধর্মের মূল লক্ষ্য শুধু ব্যক্তিগত ব্যাপার না, সমাজকে সফল বা মুফলিহুন করে তোলা, যেখানে মানুষ আল্লাহ সচেতন হবে, দয়ালু, ন্যায়পরায়ণ আর শান্তিকামীয় হবে।
আর এই যে বললেন সফল সমাজ, এর সাথে কি মানুষের ওই সহজাত প্রকৃতির কোনো যোগ আছে? মানে ফিতরাত আল্লাহ বলে যেটাকে।
একদম ঠিক পয়েন্ট। কোরআনে তো আছে এই সূরা আর রুম আয়াত তিরিশে, এই যে সহজাত নৈতিক বোধ, ভালো মন্দের ধারণা, এটা সব মানুষের মধ্যেই আছে। এটাই যেন মানে একটা ইউনিভার্সাল বেসিস।
হুম, ইন্টারেস্টিং।
তো এই দৃষ্টিকোণ থেকে দেখলে কোরআনের যে গাইডলাইনগুলো সেগুলো আরও পরিষ্কার হয়।
বেশ, তাহলে এবার একটু বহুত্ববাদের দিকে আসি। সমাজে তো কত রকম মানুষ, ভিন্ন ধর্ম, ভিন্ন পথ। এটা নিয়ে কোরআন কি বলে? আমাতুল্লার লেখায় দেখছিলাম এটাকে নাকি আল্লাহর ইচ্ছাকৃত সৃষ্টি, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন। সূরা আল মাইদা আয়াত আটচল্লিশে খুব পরিষ্কার করে বলা আছে, আল্লাহ চাইলে তো মানে উনি তো পারতেন সবাইকে এক জাতি করে দিতে, কিন্তু তা না করে বিভিন্ন পথ খুলে দিয়েছেন।
হুম।
কেন? যাতে মানুষ ভালো কাজে প্রতিযোগিতা করতে পারে। মানে ডাইভার্সিটিকে শুধু স্বীকার করা না, একটা পজিটিভ স্পিন দেওয়া হচ্ছে।
তার মানে ভালো কাজে প্রতিযোগিতা।
হ্যাঁ, আর কোরআন তো সাধারণ ভিত্তির ওপর ঐক্যের কথাও বলে। সূরা আল ইমরান আয়াত চৌষট্টি, আসুন আমরা এক জায়গায় আসি যা আমাদের মধ্যে কমন।
বাহ, চমৎকার তো। তার মানে পার্থক্য থাকবে, কিন্তু সেটার ভিত্তিতে কাউকে বিচার করা নয়, বরং ভালো কাজ দিয়ে এগিয়ে যাওয়া। হজরত আলীর ওই কথাটা মনে পড়ে গেল, মানুষ হয় তোমার বিশ্বাসে ভাই।
অথবা সৃষ্টিতে তোমার সমান। অসাধারণ একটা কথা। মানে কে বাইরে থেকে কেমন সেটা বড় নয়, ভেতরের আল্লাভীতি বা তাকওয়া সেটাই আসল, আর তার বিচার তো শুধু আল্লাহই করবেন।
ঠিক।
এই ভ্যালুসগুলোই কিন্তু শান্তিপূর্ণ সহ অবস্থান, একটা বহুত্ববাদী সমাজ মানে প্লুরালিস্টিক কালচার তৈরির জমি তৈরি করে দেয়।
তার মানে এই সহ অবস্থান, বৈচিত্র্যের প্রতি সম্মান, এগুলো শুধু সামাজিক সম্প্রীতির ব্যাপার না, এগুলো কি ইসলামী শাসনের মূল নীতির সাথেও যুক্ত?
অবশ্যই। এই বহুত্ববাদকে মেনেই তো কোরআন শাসন আর মানবাধিকার নিয়ে কিছু ফান্ডামেন্টাল প্রিন্সিপলস দিয়েছে। দেখুন, কোরআন কিন্তু কোনো ফিক্সড পলিটিক্যাল সিস্টেম দেয় না, বরং কিছু নৈতিক প্রিন্সিপলস দেয়, যেমন ন্যায় বিচার বা আদল, সমাজে হারমোনি, প্রোগ্রেস।
আচ্ছা।
এগুলো হলো গাইডলাইন।
যেমন ওই খলিফা ধারণাটা, যে সব মানুষই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। এর মানে তো দাঁড়ায় প্রত্যেকেরই একটা ইনহেরেন্ট ডিগনিটি, অধিকার আছে।
একদম।
কোরআনে একাধিক জায়গায় আছে, যেমন two point three zero six one six five. এই খালিফা বা প্রতিনিধি হওয়ার ধারণাটা প্রত্যেক ব্যক্তিকে একটা দায়িত্ব দেয়, আবার অধিকারও দেয়।
আর জনগণের সম্মতি, মানে বাই আ ছাড়া যে শাসন চলবে না, সেটাও কি এরই অংশ?
হ্যাঁ, অবশ্যই। প্রতিনিধিত্বের ধারণার সাথে এটা খুব যুক্ত। আর এরই সাথে আসে ফ্রি will, মানে স্বাধীন ইচ্ছা, আর অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদেহিতার বিষয়।
হুম।
মানুষ তার কাজের জন্য আল্লাহর কাছে দায়ী, কিন্তু এই পৃথিবীতে ধর্মে কোনো জবরদস্তি নেই। লা ইকরাহা ফিদ্দিন, টু পয়েন্ট ফাইভ সিক্স।
জীবনের পবিত্রতার কথাও তো খুব জোর দিয়ে বলা আছে, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। কোরআনে আছে সেভেন্টিন থার্টি থ্রি, জীবন রক্ষা করা ফরজ। আর ওই যে আয়াতটা, সুরা মায়দা থার্টি টু, একজন নিরপরাধকে হত্যা করা মানে যেন পুরো মানবজাতিকে হত্যা করা।
আর একজনকে বাঁচানো মানে পুরো মানবজাতিকে বাঁচানো।
ঠিক তাই। অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ানোর অধিকারও আছে, তবে প্রথমে শান্তিপূর্ণ প্রতিবাদ, তারপর আত্মরক্ষা, ফর্টি টু থার্টি নাইন। এমনকি প্রাইভেসি বা গোপনীয়তার অধিকারও ফর্টি নাইন টুয়েলভ, মৌলিক।
আচ্ছা, এবার যদি একটু শাসন প্রক্রিয়া নিয়ে ভাবি, কোরআন কি কোনো নির্দিষ্ট পদ্ধতির কথা বলে?
পদ্ধতির চেয়ে নীতির উপর জোর বেশি। যেমন সিদ্ধান্ত নিতে হবে পরামর্শ করে, সুরা বিয়াল্লিশ ছত্রিশ থেকে আটত্রিশ, এটা খুব জরুরি। আবার যোগ্য ব্যক্তিদের সম্মিলিত মত বা ইজমারও গুরুত্ব আছে।
আর সময়ের সাথে সাথে নতুন সমস্যার সমাধানে?
তার জন্য আছে ইজতিহাদ, মানে যুক্তিনির্ভর বিশ্লেষণ, আর কিয়াস, আগের বিধানের সাথে তুলনা করে সিদ্ধান্ত নেওয়া। এগুলো হলো ডাইনামিক প্রসেস।
তার মানে একটা ফিক্সড সিস্টেমের চেয়ে কন্টিনিউয়াস প্রসেস আর প্রিন্সিপলের উপর জোর। ওই যে ক্ষমতার ভারসাম্য, মানে চেকস অ্যান্ড ব্যালেন্সেসের ধারণাও তো কোরআনে আছে।
দুই দুশো একান্ন বাইশ চল্লিশ।
হ্যাঁ, কিছুটা সেদিকেই ইঙ্গিত। মূল লক্ষ্য হল ক্ষমতার অপব্যবহার রোধ আর ন্যায় বিচার, মানে আদিল প্রতিষ্ঠা করা। ব্যক্তি স্বাধীনতা আর সমাজের ভালোর মধ্যে একটা ব্যালেন্স রাখা।
ইতিহাসে তাকালে মদিনা সনদের কথা খুব আসে, আমাতুল্লাহর লেখাতেও আছে। এর বিশেষত্ব কি ছিল একটু বলবেন? মদিনা সনদকে অনেকেই প্রথম লিখিত সংবিধানগুলোর একটা মনে করেন। এর একটা বিরাট ব্যাপার হল, এটা কিন্তু ধর্ম বা গোত্র দিয়ে কমিউনিটি ডিফাইন করেনি, করেছিল ভৌগোলিক এলাকা দিয়ে, একটা বৃহত্তর উম্মা।
ও।
হ্যাঁ, মানে মদিনা আর তার আশেপাশে যারা ছিল, ইহুদি সহ সবাই মিলেমিশে থাকার একটা চুক্তি। অবশ্য বিশেষ পরিস্থিতিতে, যেমন বাইরের অ্যাটাকের ভয় থাকলে, কিছু স্পেশাল ব্যবস্থাও নেওয়া হয়েছিল, যেটা যে কোনো রাষ্ট্রই করে থাকে, লং টার্মে ন্যায় বিচার রক্ষার জন্য।
আর ইসলামের স্বর্ণযুগের কথা তো আমরা জানি, মুসলিম, খ্রিস্টান, ইহুদি পণ্ডিতরা একসাথে কাজ করেছেন।
হ্যাঁ, আর আমাতুল্লাহ লেখাটা আমাদের মনে করিয়ে দেয় যে ওই জ্ঞানচর্চা শুধু নিজেদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। ওই সময়ের বিজ্ঞান, দর্শন, গণিত এগুলো পরে ইউরোপিয়ান রেনেসা, এনলাইটেনমেন্টকেও প্রভাবিত করেছে।
এটা তো একটা বড় ক্লেম।
কিছু গবেষক, যেমন টিভি আরভিং বা আজিজা হাল হি ভ্রি, তারা মনে করেন আল ফারাবি, ইবনে রুশদ, ইবনে খালদুনের মতো মুসলিম চিন্তাবিদদের কাজ ইউরোপীয় পলিটিক্যাল থট, এমনকি আমেরিকান সংবিধানের ফাউন্ডারদের ভাবনাকে ইনফ্লুয়েন্স করে থাকতে পারে।
ইন্টারেস্টিং। থমাস জেফারসনের লাইব্রেরিতে কোরআন পাওয়া বা জর্জ বার্নার্ড শর ওই মন্তব্যগুলো।
হ্যাঁ, এগুলো এই লিগাসিকেই মনে করিয়ে দেয়।
তাহলে রুবি আমাতুল্লার এই বিশ্লেষণ থেকে আমরা বলতে পারি যে ইসলাম এমন একটা সমাজের কথা বলে যেখানে বহুত্ববাদ, মানব মর্যাদা, স্বাধীনতা, ন্যায় বিচার আর একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি, এগুলোর ওপর জোর দেওয়া হয়েছে।
একদম। আর শেষ করার আগে জর্জ বার্নার্ড শর ওই কথাটা আবার ভাবা যেতে পারে। উনি বলেছিলেন, আমার মতে ইসলামই একমাত্র ধর্ম যা পরিবর্তনশীল বিশ্বে চিরকাল কার্যকর থাকতে পারে।
হুম।
আজকের এই জটিল পৃথিবীতে এই নীতিগুলো কতটা প্রাসঙ্গিক, কিভাবে প্রয়োগ করা যায়, এটা সত্যি আমাদের সবার ভাবার বিষয়।